কই যাচ্ছ আজকে?
আজকে আমি স্কুলে যেতেছি। আজকে আমি নতুন ক্লাসে উঠব।
হ্যাঁ,
এবং নতুন ক্লাসে উঠব, নতুন বই পড়ব, নতুন বছরে।
কেমন?
অনেক ভালো।
অনেক ভালো। কার সাথে যাচ্ছ?
হুম। বাবার সাথে।
এই যে দেখো কত কুয়াশা পড়তেছে।
বাবার সাথে। ওর সাথেও যাবো।
কুয়াশাতেও যাবা? আচ্ছা ঠিক আছে, যাও। অনেক কুয়াশা, সাবধানে যাইও, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আমার প্রিয় ভালোবাসার মানুষদের জানাই Three sisters চ্যানেলে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অফ ক্যামেরায় নাস্তা বানিয়ে মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই। এরপরেই তো আমরা নিজেরাও খেয়ে এখন কাজে লেগে যাই। যেহেতু গ্যাস থাকে না, তাই সব কিছু ক্যামেরা করতে গেলে একটু অসুবিধা হয়, মাটির চুলায় করতে হয় সেই জন্য। আর এদিকে কিন্তু আমরা এই মাছগুলো কেটে নিচ্ছিলাম। এগুলোকে নোয়াখালী ভাষায় সাইয়া মাছ বলে থাকে, তবে অন্য কোনো জায়গায় কী নামে ডাকে জানি না। এদিকে আমরা মাছ কেটে নিচ্ছিলাম, আর এদিকে আম্মু রান্নাগুলো করে নিচ্ছিল। প্রথমত ট্যাংরা মাছের ঝোল রান্না করেছে টমেটো আর ধনেপাতা দিয়ে। এর মাঝে আমার মেয়েটা স্কুল থেকে চলে আসে। এগুলা কোথা থেকে দিছে?
আজকে আমাদের নতুন ক্লাস যে, তাই আমাদেরকে আমন্ত্রণ জানাইছে।
কি দিয়ে? বেলুন
বেলুন দিয়ে, ক্যালেন্ডার দিয়ে, চকলেট দিয়ে, আরো দুটো বেলুন দিয়ে, বাদ চকলেট গুলো।
সাই কি চকলেট? চকলেট দিছে, বেলুন দিছে।
হ্যাঁ,
তো তোমার হাতে এত বেলুন কেন?
এগুলা আমাকে বাবা দিয়ে দিছে, বাবাকেও সারা দিচ্ছিল কয়টাগুলো।
আর এটা ক্যালেন্ডার, ঠিক আছে। আজকে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি বেলুন দিয়ে।
ফাতিহা ধর। জি, আমার হাতে ওগুলা দাও, আর ওগুলো তোমার কাছে রাখো। ফাতি, এটা তোমার জন্য, এটা তোমার জন্য।
তো তুমি তো বোনদেরকে দিয়ে দিচ্ছ, এখন তুমি কি করবে?
আমার কাছে আরো দুটো আছে, এটা একটা আপুকে দিব। আপু, এটা তোমার জন্য, এটা আমার জন্য, সবার জন্য চারটা আনছি।
তোমাদের জন্য বেলুন কে নিয়ে এসছে?
আপু
আপনি এসছে। এই তোমাকে বেলুন কে দিছে বলো?
আমাকে চকলেট এগুলো একটু এদিকে দাও।
এবার চকলেট কি করবা? চকলেট বোনদেরকে দিতেছ? চকলেটও দিয়ে দিছে। চকলেট কে দিছে?
আপু এ দিছি, আসো ঘরে ঘরে দেখাই।
আচ্ছা পরে। এটা হচ্ছে ক্যালেন্ডার,
হাতা হাতে কিন্তু নিয়ে লাগবে যা।
এটা হচ্ছে তোমাদের স্কুলের ক্যালেন্ডার।
তিনশো কত? তিনশো সত্তর টাকা ইয়ে নিছে।
তোমাকে বইগুলো দেখাই একটু।
দেখাও দেখাও।
বাবা আজকে অল্প কয়টা বই কিনে দিছে, এগুলো পরে কিনে দিবে।
বই সবগুলা দিয়েই দেয় নাই,
না, এখনো দেয় নাই, আবার ব্যাগও দিবে। এই যে অনেকগুলো বই, এগুলোতে আমি ম্যামের হাতে নাম লিখে ফেলছি।
ব্যাগও দিবে। আচ্ছা ঠিক আছে।
সবাই দেখলেন মেয়ে আমার নতুন ক্লাসে উঠে প্রথম ক্লাস করে তো অনেক খুশি। তারপরে এদিকে কিছু সিমের বিচিও ছিলে নিয়েছি রান্নার জন্য। এই সিমের বিচিগুলোকে নোয়াখালী ভাষায় কিন্তু আমরা খাইসারাও বলে থাকি। শীতেরও জনপ্রিয় একটা সবজি হিসাবে এই সিমের বিচিগুলোকেও ধরা যায়। শীতের সিজন আসলে কিন্তু এই সিমের বিচিগুলো বের হয়, আর এগুলো কিন্তু বেগুন দিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে, যে কোনো বড় মাছের মাথা দিয়ে। আর এই তো এদিকে কিন্তু আম্মু মাছের মাথা দিয়ে বেগুন কষিয়ে নিয়েছে। এবার সিমের বিচিগুলো দিয়ে দিবে, তারপরে আবার কিছুক্ষণ কষিয়ে নিবে। এর মাঝে আমার প্রিয় ভালোবাসার মানুষদের কাছে প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করে ভিডিওটা দেখা শেষ করবেন। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশনটা চালু করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই তো এদিকে কিন্তু খাইসারাটা কিংবা সিমের বিচিটা কষানো হয়ে গিয়েছে। এরপরে উপর থেকে কিছু টমেটো ছড়িয়ে দেয়, তারপরে কিন্তু বাগার দিয়ে তরকারিটা নামিয়ে নেওয়া হয়। আর এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে রান্নাটা। আমাদের নোয়াখালী ভাষায় একটা কথা আছে, দেখতে সুন্দর না খাইতে সুন্দর। মূলত দেখতে সুন্দর হলে খাবারটা কিন্তু এমনিতেই মজা হবে, এই কথাটার মাধ্যমে সেটাই বোঝানো হয়েছিল। তারপরে এদিকে দেখেন পাতিয়া বুড়িটার দুষ্টুমি, যেহেতু এখন মাটির চুলায় রান্না করতে হয় গ্যাসের কারণে, তাই শীতের কুয়াশা পড়ে লাড়কি পাতা এগুলো সব ভিজে থাকে। আর সেই জন্য কিন্তু আম্মু প্রতিদিনই একটু রোদ উঠলে এগুলো শুকিয়ে নেয়। আজকে কিন্তু পাতিয়া বুড়ি আম্মুর সাথে সেই কাজটা করতেছিল আর আমরা একটু দুষ্টুমি করতেছিলাম। এরপরে আমার ছোটো মেয়েটা এসে পাতিয়া বুড়িকে নিয়ে রাস্তায় হাঁটতে যায়। এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।